Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি বানাবো ইলিশ মাছের মাথা আর লেজা দিয়ে গাটি কচুর একটি কষা কষা রেসিপি। অপূর্ব স্বাদের এই রেসিপিটি সবাই একবার বানিয়ে ট্রাই করতে পারো। গাটি কচুর এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি কিছুটা পরিমাণে গাটি কচু নিয়ে নিয়েছি। এইগুলোকে আমি এবারে প্রেশারের মধ্যে দিয়ে দেব। প্রেশার কুকারে দিয়ে আমি দুটো সিটি দিয়ে দেব। আমি এইগুলোকে আগে থেকে কিন্তু খোসা ছাড়াইনি, সিটি দেওয়ার পর তারপরে আমি খোসা ছাড়াবো। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে সিটিটা বন্ধ করে দেব, ঢাকনাটা বন্ধ করে সিটি দিয়ে নেব। গাটিটা একটা সিটি দিয়ে নিয়েছি। সিটি দেওয়ার পর এইরকম কিন্তু সেদ্ধ হয়েছে। এবার এটাকে খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়াতে কিন্তু খুব ইজি হয়ে যাবে। এবারে এরকম হালকা করে হাত দিয়ে দিয়েই আমি কিন্তু খোসাটাকে খুব সহজেই কিন্তু আমি এবারে এই গাটি কচুগুলোর থেকে খোসাটাকে ছাড়িয়ে নিতে পারবো। আর এতই সহজ হয় সেদ্ধ করার পর যে আমাদের বটি দিয়ে কাটার সময় খোসাটা ছাড়াতে অনেকটা ঝঞ্ঝাট লাগে আর অনেকটা বাদও হয়ে যায়। এখানে কিন্তু খোসাটা ছাড়ানোর সময় খুব সহজেই ছাড়াতে পারবো, আর খোসার সঙ্গে কিন্তু একটুও এক্সট্রা উঠে আসে না আর ফেলানোও যায় না। এইভাবে আমি প্রত্যেকটার কিন্তু খোসাটাকে ছাড়িয়ে নেব। এই রান্নাটা বানানোর জন্য আমি এখানে একটা ইলিশ মাছের লেজা নিয়েছি আর একটা ইলিশ মাছের মাথা নিয়েছি। এই দুটোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে দুটোকেই হালকা করে ভেজে তুলে নেব। কড়াইতে তেল দেওয়ার পর এটা হালকা করে ছেড়ে দিলাম। এপিট ওপিট ভালো করে ভেজে নেব। লেজা আর মাথা দুটোই কিন্তু আমি তেলে দিয়েছি, একটু ভেজে নেব, কারণ লেজাতে একটু কাটাও থাকে। একটু কড়া করে ভাজলে কাটাগুলো অত বাঁধবে না। কড়াইটা ভালো করে গরম করে কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। ফোড়নে দিলাম একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে এর মধ্যেই দিয়ে দিলাম একটা ছোট আলুকে ডুমো ডুমো করে কেটে। যেহেতু আলুটা আমি আগে থেকে সেদ্ধ করিনি, সেই জন্য আলুটা এবার আগে একটু ভেজে তারপর একটু হালকা জল দিয়ে সেদ্ধ করে নেব। এখানে আমি স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি নুন, 1 চামচ গুঁড়ো হলুদ, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো, সাথে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি দুটো। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব।
আমি এখানে গাটিগুলোকে আগে একটা প্রেশারে সিটি দিয়ে হালকা সেদ্ধ করে নিয়েছি, সেই জন্য এখানে গাটিটা আমি এত তাড়াতাড়ি দেব না, অনেক পরে ইউজ করব। আর আলুটা যেহেতু সেদ্ধ করা নেই, সেই জন্য আলুটা একটু কষিয়েই এর মধ্যে আমি দিয়ে দিলাম জল, অল্পই জল দিলাম। জল দেওয়ার পর এবার আমি একটু ঢাকা চাপা দিয়ে আলুটা কিছুক্ষণের জন্য ফুটতে দেব, কারণ আলুটা একটু সেদ্ধ করে নেব। আলুগুলো প্রায় কিন্তু সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়েই গেছে। এবার আমি যে গাটিগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো আমি বড়গুলোকে দুটো করে টুকরোও করে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে ভালো করে এর সঙ্গে একটু কষিয়ে নেব। যতক্ষণ না জলটা শোকাচ্ছে ততক্ষণ এইভাবে আমি কিছুক্ষণ কষিয়ে নেব নাড়াচাড়া করে। জলটাও প্রায় শুকিয়ে এসেছে, আলুর সাথে গাটিগুলোও ভালো কষে গেছে। এবার আমি যে মাথা আর লেজাটাকে ভেজে রেখেছিলাম সেইগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। প্রায় কিন্তু হয়ে এসেছে। এবার আমি ওপর দিয়ে সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে এর সঙ্গে মিশিয়ে দেব। এটা কিন্তু ঝোল ঝোল হবে না, এইরকমই মাখা মাখাই নামাবো। নাবানোর আগে ওপর দিয়ে আমি একটু সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। এইভাবে নাড়াচাড়া করে নিলাম একটু। এবারে 2 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রাখবো, যাতে গরম মশলার গন্ধটায় রান্নাটা খুব টেস্ট হয়। এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো 2 মিনিট। 2 মিনিট পর ঢাকা খুলে এবার আমি সার্ভ করে নেব। রেডি হয়ে গেছে ইলিশ মাছের মাথা আর লেজা দিয়ে গাটি কচুর একটি রেসিপি। দারুণ স্বাদের এই রেসিপিটা সকলে একবার ট্রাই করতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। Take care, bye bye, thank you.